ঝাড়খণ্ডের প্রাণকেন্দ্রে অবস্থিত এই PATRATU DAM। Patratu উপত্যকা হল একটি লুকোনো রত্ন যা নগর জীবনের কোলাহল থেকে নির্মল মুক্তি প্রদান করে। সবুজ সবুজ ঝলমলে জলাশয় এবং ঢালু পাহাড় সহ এই মনোরম উপত্যকা প্রকৃতিপ্রেমী এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। Ranchi থেকে প্রায় 1 ঘন্টা দূরে পত্রাতু তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান জলাধার হিসাবে নলকারি নদীর উপর নির্মিত বাঁধের জন্য পরিচিত। হ্যালো এভরিওয়ান, আমি Soma, welcome back to Soma and Kids. আজকের আমি আপনাদের সাথে শেয়ার করছি Patratu lake. তাহলে চলুন বন্ধুরা, ভিতরে প্রবেশ করা যাক।
और रात 10 भी बजेगा तब भी हम लोग स्विमिंग पूल में जाएंगे।
और क्या, 10 बजे भी रात में।
আমরা চুরি বিদ্যাটা শিখিনি এবার।
बहुत भीड़ हो गया, चलो। हाँ, दे रहे, चलो।
অপূর্ব সুন্দর একটি জায়গা, আপনি কিন্তু এখানে বোটিংও করতে পারেন।
अरे वो पैसा ले।
বন্ধুরা, আপনারা উপভোগ করলেন প্রাকৃতিক পরিবেশে এই PATRATU DAM কতটা সুন্দর। এখানে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের বিশেষত্ব আঞ্চলিক বৈচিত্র্যময় কিছু ছবি, যা লেকের দেওয়ালকে আরও সুন্দর করে তুলেছে।
वो तो আমাদেরও।
বন্ধুরা, একটি লাইক করার অনুরোধ রইল। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে রাঁচি কতটা যে সুন্দর আমরা কিন্তু সকলেই কম বেশি জানি। খুবই শীঘ্রই আসছি দশম ফলসের ভিডিও নিয়ে। আজকের মতো বাই।